আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন, এখন গ্রামগঞ্জে আমরা আঞ্চলিক ভাষায় এটাকে বলি বেত তুলতেছি। বেত, এটা শুদ্ধ নাম কি আমি জানি না, তবে আমাদের গ্রামগঞ্জে এখন কিন্তু এই বাঁশ বেতের যে ব্যবহারটা, এটার ব্যবহার এখন কমেই গেছে গা প্রায়। এখন প্লাস্টিকের যুগ এসে গেছে। তবু কৃষিতে কিছু কিছু আসবাবপত্র আছে, যেমন কৃষির জন্য আমরা অনেক সময় অনেক কিছু লাগে যেটা বাঁশ বেত ছাড়া আর হয়ই না, বুঝছেন? যার কারণে এখন কিন্তু এটা আমি যে এই বেতগুলো উড়াইতেছি, আমাদের বয়সে বা আমাদের যারা বয়সে ছোটো আছে এরা কিন্তু অনেকেই এই বেত কেমনে তুলতে হয়, কেমনে বানাইতে হয়, হ্যাঁ, এটা অনেকে জানেই না। জানে না বলতে আসলে এগুলা এখন সচরাচর চোখে পড়ে না, যে এই যে বেত তোলার যে কাজটা, এই কাজটা কেমনে করতে হয় অনেকেই জানে না। তো ভাই এটা আমার আব্বা এগুলা কাজগুলা করে, তো আমরা চেষ্টা করি, আমি চেষ্টা করতেছি, যদি আব্বা না থাকে তখন তো আমাদের করতে হবে। মাশাল্লাহ আমি অনেক সুন্দর করে উড়াইছি, এই দেখুন, দেখুন খুব সুন্দর হয়েছে এই বেত তোলাটা। কিন্তু এটা হচ্ছে খুব পারদর্শী যারা এই পেশাদারি বেত তুলে, অর্থাৎ যারা বাঁশ বেতের কাজ করে, যেমন আমরা আঞ্চলিক ভাষায় বলি সুখরা বানায়, জাখুন বানায়, হ্যাঁ, টুয়া বানায়, মাথার দনের পাতলা বানায়, এগুলা বেত দিয়া করে, এবার ডালা সালুন, হ্যাঁ, এগুলা অনেক কিছু বেত দিয়ে তৈরি হয়। যাই হোক, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।